ভিডিওতে সাক্ষী আছে, সমস্যা নেই। এখনো ফার্নিচার কোনোগুলাই তোলা হয়নি, কিন্তু সবারই ক্ষুধা লেগে গেছে। নিয়ে যান, ভিতরে নিয়ে যান আপনি। সবাই দোয়া করবেন এরকম কাজের বেটি যেন আমি সবসময়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome জানাচ্ছি সবাইকে আমার ছোট্ট মিনি ব্লগে। তো ফাইনালি গাইস আমি বাসায় পৌঁছে গেছি এবং বাসায় চলে আসছি। আর বাসার পরিবেশ একদমই এলোমেলো, শুধুমাত্র বাসাটা রং করা হয়ে গেছে কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছেন পুরো বাসা কিন্তু একদমই এলোমেলো হয়ে রয়েছে, কোনো দিকে কিচ্ছু নাই। ফার্নিচার এখনো আসে নাই, ফার্নিচার আসতেছে। আর আমার বাসার অবস্থা খুবই খারাপ, এই যে সবকিছু হচ্ছে বস্তা বস্তা করা। আর এই যে এটা আমার অফিস রুম, অফিস রুমের মধ্যেও কোনো কিছু এখনো সেট আপ দেওয়া হয়নি, সবকিছু এলোমেলো হয়ে রয়েছে। এখন আমি আমাদেরকে বেডরুমে নিয়ে যাই। এই হলো আমার বেডরুম। বেডরুমের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতিতে আছে, সব এলোমেলো হয়ে রয়েছে। তো এগুলো সবকিছু গুছাবো, দেন সব কমপ্লিট করার পরে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। ইনশাআল্লাহ ফুল বাসাটা সাজানোর পরে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা দুই বোন মিলে বসে আছি এখানে, ফার্নিচারের অপেক্ষা করতেছি। যখন ফার্নিচার আসবে তখনই ঘর গোছানো শুরু করব। চারিদিকে সবকিছু এলোমেলো হয়ে রয়েছে, এখনো ফার্নিচার ঢুকে নাই ঘরের ভিতরে। এই জন্য আমরা ওয়েট করতেছি কখন ফার্নিচার আসবে আর আমরা কাজ শুরু করব।
আমার তো অবস্থা খুবই খারাপ, এই যে বাসার সবকিছু এলোমেলো করা হয়ে গেছে, বাসার নতুন বাসায় শিফট হয়ে গেছি, এখনো অনেক ফার্নিচার আসতেছে, পুরো টোটালি ফার্নিচার আসে নাই। তো এই যে এখন বাসা মোটামুটি গুছাবো। সম্পূর্ণ বাসাটা কমপ্লিট করার পরে তোমরা তো দেখতেই পারবে যে আসলে বাসাটা আমার কতটা সুন্দর হলো। আগের বাসাটা থেকে এই বাসাটা তোমাদের কতটা পছন্দ হবে জানি না, তবে ফুল ভিডিও দেখার পরে বুঝতে পারবা। তাই তোমরা সাথেই থাকো। আর আমি এখন রুম গোছানো নিয়ে অনেক বেশি ব্যস্ত। পুরো বাসা এখন গুছাতে যে কত সময় লাগবে, আর এই অসুস্থ শরীরে সবাই দোয়া করো জানি আমি আস্তে আস্তে সব বাসাটা পুরোটা কমপ্লিট করতে পারি যত দ্রুত সম্ভব। ঠিক আছে, খুবই এলোমেলো অবস্থায় আছে। ফার্নিচার গুলো আসলে ইনশাআল্লাহ বাসা সব গুছিয়ে ফেলবো আস্তে আস্তে। তো এই হলো অবস্থা। আর আমার বাসায় কিন্তু এখানে অনেক বাতাস, মানে বাতাসটাই অনেক ভালো লাগে। পুরো চারদিকে মানে লাইটই দিতে হয় না, এত পরিমাণে আলো চারদিকে, লাইট দিতে হয় না। আমার কিন্তু রুমে লাইট ছাড়া আমি ভিডিও করতেছি। তো তোমরাই বলো যে ভিডিওটা কেমন হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা যারা আমাকে ভালোবাসো, আমার এই নতুন আইডিতে তোমরা অবশ্যই ফলো দিবা, সাপোর্ট করবা বেশি বেশি করে, আর আমার পাশে থাকবা, এভাবে ভালোবাসা দিয়ে যাবা। আর এখন আমি বাসাটা গুছিয়ে ফেলি। তো এখন আমি বাসাটা পুরো কমপ্লিট করব, গুছিয়ে ফেলবো আস্তে আস্তে ধীরে ধীরে। আমার বাসার লোক আছে, আমার বোন আছে, আমার ভাইয়ের বউ আসতেছে, আম্মু আসতেছে, সবাই মিলে হাতে হাতে আমরা কাজ করে ফেলবো। ঘর একদম পুরো প্রপারলি ভাবে আজকেই গুছিয়ে ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব, কারণ বলা যায় না আল্লাহ কখন আমাকে অসুস্থ করে দেয়। যাই হোক, দোয়া করে সবাই যেন আমি সুস্থ থাকি আর আমার ঘর দুয়ার যেন তাড়াতাড়ি গুছিয়ে ফেলতে পারি। তো তোমরা সাথেই থাকো।
গাইস, বাসায় কাজ করতে করতে আমি নিজে অনেক ক্লান্ত হয়ে গেছি। এই যে আমার বোনরে এখন লাগাই দিছি, ও কাজ করতেছে। পুরো বাসার অবস্থা যে কি হয়ে রইছে, মানে আসলে মানুষ বাসা পাল্টাইলে যে এত পরিমাণে প্যারা নিতে হয়।
এটা তো আগে থেকেই ফাটা।
কি ফাইটে গেছে?
হ্যাঁ, আমি কেবল কিন্তু বাই করছি। খবরদার, আমার নাম দিস না বুঝি।
ভিডিওতে সাক্ষী আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আমার নাম
যাই হোক, ও কাজ করতেছে, আমরা এই যে এখন রুম টুম গুছাচ্ছি।
আমি ফাটাই।
পুরো রুমের অবস্থা বেহাল, আর আমি তো অনেক টায়ার্ড, আমি আর পারতেছি না, মানে আমার শরীর অনেক খারাপ।
একটা বস্তা খালি।
দেখা যাক আস্তে আস্তে কতদূর করা যায়। আজকে যতটুকু সম্ভব হবে অতটুকুই করব। শরীর আগে, তারপরে সবকিছু। আস্তে ধীরেই কাজ করব, সমস্যা নেই। বাসায় যেহেতু উঠে গেছি আলহামদুলিল্লাহ,
একটা পাতা এক সাইডে পানি ঢেলে দিলেই ভালো হবে। পানিটা
আস্তে ধীরে সব পরে করা যাবে। গাইস, এই যে দুপুরে লাঞ্চ করতে বসে পড়ছি সবাই। এখানে বাসার অর্ধেক কাজ করা হয়েছে মোটামুটি, এখনো ফার্নিচার কোনোগুলাই তোলা হয়নি, কিন্তু সবারই ক্ষুধা লেগে গেছে কাজ করে। এখন এই যে সবাই এখানে খেতে বসছি আমরা, এখন খাওয়া দাওয়া শেষ করে আবার কাজ শুরু করব। ভাতটা এই যে ঝরঝরে হয়েছে, খাইতে ভালো লাগছে।
জামাই যে পরে খায় খাক, ভালো করে
না ভালো। গাইস, এই যে আমার ফার্নিচার আসা শুরু হয়ে গেছে। নিয়ে যান, ভিতরে নিয়ে যান আপনি। যান আপনি যান। এই যে ফার্নিচার চলে আসছে। কি করো?
আরো আসবে, আরো
আরে আসবে ওই দিক যাইবো।
বেশি হয়ে গেছে, বেশি গিলাস গিলাস তলে আর
পিছনে চাপাই আমার আঙ্গুলি আমি এনে বল দিচ্ছি, পিছনে চাপাই দেন, পিছনে চাপাই। হ্যাঁ
আর যাবো।
এই ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের মধ্যে
এডি সরাও, এডি সরাও, ড্রেসিং টেবিল আইছে।
আচ্ছা, ড্রেসিং টেবিল একটু কুইছি পারতে হাত বাইরে।
আমি তো তগরে নিতাছি একটু, তোরা যে কি কামলে।
এই গেবে
হ্যাঁ, একদম দেয়ালের সাথে মিশায় দেন।
আমি বলি এই গেবে দেবো, এই গেবে না, এই গেবে
না না, এইভাবেই থাকবে, যেভাবে আছে ওভাবে খালি মিশাই দিবেন আপনারা, খালি মিশাই দিবেন, যেভাবে আছে ওইভাবে খালি মিশাই দিবেন।
না। এই গামছাকে বের করো।
ড্রেসিং টেবিলটা এই গ্যাপে দিবে, আমি তো ভাবছি এই গ্যাপে দিবি।
না না না, ওইভাবে খালি মিশাই দেন আপনারা, হ্যাঁ তাহলেই হবে, মিশাই দেন।
এই তো আমার ফার্নিচার আসা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ভাইয়ের বউ আর বোন মিলে আমার ঘর গুছাচ্ছে। প্রথমে ড্রেসিং টেবিলটাকে গুছাতে দিছি, ওরা ড্রেসিং টেবিলে সব জিনিসপত্র এক এক করে বাইর করতেছে, আস্তে আস্তে গুছিয়ে ফেলতেছে। আমি যেহেতু অসুস্থ তাই আমার পরিবারের সবাইকে আমি ডেকে নিয়েছি, ওরা সুন্দরভাবে আমার ঘরটাকে গুছিয়ে দিচ্ছে। আমি শুধুমাত্র তাদেরকে বলে দিচ্ছিলাম যে কোনটা কোথায় রাখতে হবে, কারণ তারা তো আর জানে না যে আমার কোন জিনিসটা কোথায় রাখতে হবে। এজন্য তারা জিনিসপত্র গুছাচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে বলে দিচ্ছিলাম। আরেকদিকে চারজন মিলে আমার শোকেসটাকেও তুলে ফেললো। আমি আগে যে বাসাতে ছিলাম সেই বাসাটা চারতলা ছিল, আর এখন যে বাসাতে উঠেছি সেই বাসাটা আমি ছয়তলায় উঠেছি। চারতলা বাসা থেকে ফার্নিচার নামিয়ে ছয়তলা বাসাতে উঠাতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে যারা আমার এখানে কাজ করেছে। আর আমার ফার্নিচারগুলো এত পরিমাণে ভারী ছিল যে তাদের আসলে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, আমরাও বুঝতে পেরেছিলাম। ফার্নিচারগুলো আমার দেরি করে উঠাতে আমার কাজও দেরি হয়ে গিয়েছে, পুরো একবেলা লেগে গিয়েছিল তাদের ফার্নিচারগুলো উপরে উঠায় দিতে। আর আমরা ওয়েট করতেছিলাম কখন ফার্নিচার আসবে আর কখন একটু ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলবো। তো যাই হোক, ঘরে ফার্নিচার উঠে গেছে। এখন আস্তে আস্তে আমি ঘরের সবকিছু গুছিয়ে ফেলতেছিলাম। এখানে আমার ভাইয়ের বউ আর বোন অনেক হেল্প করতেছিল আমাকে, ওদেরকে নিয়ে একসাথে আমি ঘরগুলোকে গুছিয়ে ফেলতেছিলাম। এখন আমি আমার আলমারিটাকে সুন্দরভাবে গুছাচ্ছিলাম। আমি পুরাতন বাসা থেকে সবকিছু গুছিয়ে এনেছিলাম বিধায় আমার খুব একটা কষ্ট হয়নি, কারণ আমার সবকিছুই গুছানো ছিল। আমি অনেকদিন ধরে ঘর পাল্টাবো বলেই আস্তে আস্তে সবকিছু গুছিয়ে ফেলেছিলাম। এই কারণে আমার এখানে এসে জিনিসপত্র গুছাতে খুব একটা কষ্ট হয়নি। সারাদিন সবাই কম বেশি টুকটাক কাজ করতেছিল, করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে আর সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে। তাই আমরা সবাই একটু বিরতি নিলাম। আর এখানে আমার আম্মু মুড়ি মাখিয়ে দিচ্ছিল সবাইকে, সবারই অনেক ক্ষুধা লেগে গেছিল, এই জন্য সবাই মিলে আমরা এখন বসে বসে মুড়ি মাখা খাবো। আর আমরা ফ্যামিলির সবাই যখন একসাথে হই তখন সবাই মিলে আসলে খাওয়ার মজাটাই অন্যরকম। অনেক ভালো লাগে যখন সবাই মিলে একসাথে হাজারো ব্যস্ততার মাঝে একটু আড্ডা দিই।
গাইস, এই যে আমার বাসায় দুইটা কামের বেটি রাখছি কাজ করার জন্য, এই যে কাজ করতেছে, আর আমি এই যে বসে বসে
কামও করবো আবার কাজের বেটিও, বুঝছো? কামও করবো আবার কাজের বেটিও সাজবো। আহ কি শান্তি আমার, হাত সব।
দুইটা কাজের বেটি রাখছি, ঠিক আছে, বিনা বেতনে আমার কাজ করে, অনেক ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এরকম কাজের বেটি যেন আমি সবসময় পাই। গাইস সবাই দোয়া করবেন যেন এই কাজের বেটি দুটো আমার অলওয়েজ থাকে, কোথাও যেন না যায়, ঠিক আছে। এই যে
আর আছে
কাম করাচ্ছি, ঘরের মোটামুটি একটু বুঝ আসছে, কিন্তু এখনো ফাইনাল কমপ্লিট হয় নাই। ফাইনাল লুকটা হওয়ার পরে আপনাদেরকে আমি ফুল বাসার ভিউটা দেখাবো, মানে ফুল বাসার ভিডিওটা কমপ্লিট করার পরে আপনাদের দেখাবো।
এবারে এই বস্তাটা টাইনে আনবে, এটার ভিতরে সব
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
ছোট করে এখানকার নাই।
দুই কামের বেটি কাম করতেছে, বেশি কথা বলা যাবে না।
থাইল্যান্ড।
রুমের টুকটাক কাজ সবকিছু শেষ করার পরে তারা চলে আসছে এখানে শোকেসটা গোছাতে। শোকেসটারও জিনিসপত্র আমার গুছানো ছিল বিধায় এক এক করে তারা শুধু ফার্নিচারগুলো পরিষ্কার করেছে আর সুন্দরভাবে শোকেসের মধ্যে জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছে। আমার ঘরের জিনিসপত্র সবকিছুই গুছানো ছিল বিধায় তাদেরও খুব একটা কষ্ট হয়নি। যাই হোক, সারাদিন সবাই অনেক কাজ করেছে। আমার মোটামুটি ঘর গুছানো কমপ্লিট। এখন আমি চলে আসছি রান্না করতে। আমারও আজকে যে কষ্ট হয়নি তা কিন্তু না, ওরা যদিও কাজ করেছে তারপরও আমারও টুকটাক অনেক কাজ করা লাগছে। সবাই সারাদিন অনেক কাজ করেছে, সবাই এখন ফ্রেশ হতে চলে গেছে। আর আমি এদিকে রান্নাঘরে এসে হালকা পাতলা একটু রান্না করছিলাম। ফ্রিজের মধ্যে বাসা চেঞ্জ করার জন্য তেমন কিছুই বাজার করা হয়নি, এই জন্য যা ছিল তাই রান্না করে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এখানে আমি চিংড়ি মাছ বের করেছি, ছোট চিংড়ি ছিল ফ্রিজের মধ্যে, ওটাই আমি ভুনা করে দিচ্ছিলাম। আর বড় মাছ ছিল ফ্রিজে, সেটাই বের করে ফ্রাই করে দিলাম। এই তো মোটামুটি সবকিছু কমপ্লিট করে আমি খাবার নিয়ে চলে এসেছি। সবাই এত বেশি ক্লান্ত যে যে যেটা পাচ্ছিল সেটা দিয়েই খেয়ে উঠে পড়তেছিল, আর সবারই কম বেশি ক্ষুধাও লেগেছিল ভালোই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্ট নিতে চলে গেলাম যার যার মতো। আমার বাসার পর্দাগুলো আয়রনে দেওয়া ছিল, আপনাদের ভাইয়া পরের দিন নিয়ে এসেছে। তো পরের দিন পর্দাগুলো টাঙানো হচ্ছিল বাসায়। পুরো বাসাটা কিন্তু একদিন পুরোপুরি একদম জানলাগুলো ফাঁকা ছিল, তো পরের দিন জানলাতে পর্দাগুলো টাঙানো হচ্ছিল। আর এদিকে আমি মোটামুটি বাসাটা গুছিয়ে ফেলেছি। আমি অসুস্থ থাকার কারণে আমার এই বাসাটা পুরোপুরি কমপ্লিট করতে 3 থেকে 4 দিন সময় লেগে গিয়েছে, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, যাক ফাইনালি আমি বাসায় উঠতে পেরেছি, আমার সকল কাজ কমপ্লিট করতে পেরেছি। এখন শুধু আমি রেস্ট নেব। আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, এত বেশি দৌড়াদৌড়ি করেছি কয়েকটা দিন ধরে, আমার উপর দিয়ে প্রচুর পরিমাণে প্যারা গিয়েছে। আর এখন আমি একটু রেস্ট না নিলে আমি অসুস্থ হয়ে পড়ব। কিছু মিলিয়ে আমি আসলে অনেক দৌড়ের উপরে ছিলাম কয়েকটা দিন। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সবকিছু কমপ্লিট করতে পেরেছি। এখন আমি মোটামুটি বাসায় উঠে গিয়েছি, এখন আমি একটু রেস্টে থাকবো। আমি যখনই পুরান বাসা থেকে নতুন বাসায় উঠে গিয়েছি, এখন আমার মনে হচ্ছে আমার এই বাসার মধ্যে অনেক কিছু করা লাগবে। আমার পুরান বাসায় ডাইনিং টেবিল ছিল না, আমার পুরান বাসাতে কোনো সোফা সেট ছিল না, কিন্তু এখন আমার এই বাসাটা ওঠার পরে মনে হচ্ছে এগুলো আমার এখন কিনতে হবে এক এক করে, কারণ এগুলোর এখন এখানে প্রয়োজন আছে। পুরোনো বাসায় তেমন কোনো প্রয়োজন ছিল না জিনিসপত্রের, তাই খুব একটা জিনিসপত্র করে নেই। আর দুইজন টোনাটুনির জন্য এই জিনিসগুলো আমার খুবই বাড়তি মনে হয়েছে, তাই আমি টাকা খরচ করে জিনিসপত্র কিনি নাই। বাট এখন মনে হচ্ছে আমার কেনাকাটা করাই লাগবে। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মুর বাসায় ছিল। আমার আম্মু বলল যে এই টেবিলটা দিয়ে আপাতত চলো, পরবর্তীতে তোমরা টেবিল কিনে নিও। তো যাই হোক, সেই কথা শুনে আম্মুর কাছ থেকে আমি এই টেবিলটা নিয়ে এসেছি আপাততর জন্য চলার জন্য। পরবর্তীতে আস্তে আস্তে আমার ঘরে অনেক ফার্নিচারই করতে হবে। তো মোটামুটি আমার ঘর গুছানো কমপ্লিট। এই যে এখন আমি বিছানার চাদরটা বিছাচ্ছি, তারপরে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করতেছি পুরো বাসার। বাসা শুধু চেঞ্জ করলেই হয় না, বাসার মধ্যে অনেক ধরনের কাজ থাকে। একটা বাসা যখন মানুষ চেঞ্জ করতে যায়, প্রথমে ভেবেছিলাম আমার বাসায় তেমন কিছুই নেই, যখন আমি বাসা চেঞ্জ করেছি তখনই বুঝতে পেরেছি আমার বাসায় কত জিনিসপত্র রয়েছে। এক এক করে গুছাতে গুছাতে আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছে।
যদিও আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে, তারপরও নিজের বাসাটা নিজের মতো করে গুছাতে গেলে একটু হলেও নিজের কাজ করতে হয়। সো গাইস, এই হলো আমার বাসার ফাইনাল লুক। যদিও আমার বাসায় তেমন কোনো ফার্নিচার নেই, তারপরও আপনাদের সাথে পুরো বাসাটা একটু গুছানো আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই হলো আমার বাসার পুরো লুক। আর আমার বাসাটা রং করার পরে বাসাটা দেখতে আসলে অনেক ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে আমি এই বাসার প্রথম ভাড়াটিয়া। এমন সুন্দরভাবে পুরো বাসাটাকে আঙ্কেল রং করে দিয়েছে। আর আমার বাড়িওয়ালা আঙ্কেলটা যথেষ্ট পরিমাণ ভালো একজন মানুষ, সে আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে আমার এই বাসাটা উঠাতে। আলহামদুলিল্লাহ আমি বাসাতে উঠতে পেরেছি এবং পুরো বাসাটাকে মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি। তো এই হলো আমার বাসার ফাইনাল লুক। আপনাদের কাছে আমার এই বাসাটা গুছানো কেমন লাগলো? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।